চোদ্দো তারিখ থেকে যে ভারত বনাম সাউথ আফ্রিকার টেস্ট ম্যাচ শুরু হচ্ছে, সেখানে কি দুটো উইকেট কিপার খেলাবে ভারতীয় দল? আমি এই কথাটা বলছি কারণ ঋষভ পন্থ অনেকদিন চোট থাকার পর সে আবার ব্যাক করেছে, সে হচ্ছে দলের ভাইস ক্যাপ্টেন। কিন্তু তার সাথে কে এল রাহুলও কিন্তু রয়েছে, কিন্তু কে এল রাহুল টেস্টে উইকেট কিপিং করে না। আরেকটা যে ব্যাকআপ উইকেট কিপার থাকে সেটা হচ্ছে ধ্রুব জুরেল। ধ্রুব জুরেল কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দিচ্ছে বর্তমানে। এই কদিন আগে ইন্ডিয়ার এর সাথে সাউথ আফ্রিকার এর ম্যাচ ছিল, সেখানে ধ্রুব জুরেল এমন একজন ব্যাটসম্যান যে কিনা দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, আর কোনো ব্যাটসম্যান ঠিকঠাক করে খেলতে পারেনি। সাই সুদর্শন আর দেবদূত পাটিকাল কিন্তু অনেক চান্স পেয়েছে, অনেক সুযোগ পেয়েছে, কিন্তু তারা একটা ভালো পারফরমেন্স দিয়ে একটা ম্যাচও খেলেনি। আর ধ্রুব জুরেল কম চান্স পেয়ে সে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়ে দিয়েছে। এই কদিন আগে যে সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়ার এর ম্যাচ হলো, সবকটা নতুন নতুন প্লেয়ার কিন্তু প্রতিভা গেছিলো সেখানে খেলতে। ধ্রুব জুরেল বাদে আর কোনো ব্যাটসম্যান চলেনি সেখানে, কিন্তু দলে কিন্তু কে এল রাহুলও ছিল, কে এল রাহুলও কিন্তু চলতে পারেনি। ইন্ডিয়া ফার্স্ট ইনিংসে দুশো পঞ্চান্ন রান করেছিল, সেখানে ধ্রুব জুরেলই একা মাত্র একশো বত্রিশ রান করেছিল। আর সেকেন্ড ইনিংসে ভারত তিনশো বিরাশিতে অল আউট হয়ে গেছিল, সেখানে ধ্রুব জুরেল একশো সাতাশে not out থেকেছেন তিনি, আর কোনো ব্যাটসম্যান তার সাথ দিতে পারেনি। যদি ধ্রুব জুরেল চান্স পায় তাহলে বলাই যায় তিনটে উইকেট কিপার খেলছে ভারত বনাম সাউথ আফ্রিকার ম্যাচে, কারণ ঋষভ পন্থ আর ধ্রুব জুরেল তো রয়েছে, তার সাথে হচ্ছে কে এল রাহুল। কে এল রাহুল ঠিকই টেস্টে উইকেট কিপিং করে না, কিন্তু ওডিআইতে উইকেট কিপার পার্মানেন্ট। কিন্তু পারফরমেন্সের ভিত্তিতে দেখলে ধ্রুব জুরেল চান্স পাওয়া উচিত, কিন্তু বর্তমানে যা হচ্ছে বিসিসিআই আর ভারতীয় দলের মধ্যে, সেটা এখন বোঝা বড় মুশকিল, খেলবে কি খেলবে না। চান্স পেলে ভালো হবে, ইন্ডিয়ার ব্যাটিংটা ভালো হবে, কারণ সাউথ আফ্রিকা ভালো ব্যাটিংও করছে, বোলিংও করছে, জিততে হবে, হারার জন্য খেললে তো হয় না। আর গৌতম গম্ভীর টেস্টে ভাগ্য পুরো জিরো, বুদ্ধিও নেই, হেরে যায়, যা এতদিন ধরে দেখে আসছে। টি টোয়েন্টিতে চলে, অন্যান্য কিছু তো অতটা ভালো চলে না। আপনার কি মনে হয় কী হবে, চান্স পাবে কি পাবে না? কমেন্টে অবশ্যই জানাবেন।